আন্তর্জাতিকভাবেও যেগুলো ভুয়া হিসেবে স্বীকৃত। আমরা জাপানি অ্যাম্বাসেডরের বক্তব্য জানি, উনি নিজে বলেছেন যে রাতের ভোট, তাই না? তো এই ধরনের ভোট মানে পৃথিবীতে কোথাও হয়েছে কিনা বলা মুশকিল। এই ধরনের ভোট হয়নি এবং এই ধরনের লুণ্ঠনও হয়নি। আমাদের গভর্নর সাহেব বলেছেন যে যেভাবে ব্যাংক লুট করা হয়েছে এটা পৃথিবীর সাম্প্রতিক ইতিহাসে কোথাও পাওয়া যাবে না। একটা ব্যাংকের অর্ধেক লোন একটা গ্রুপ অফ কোম্পানির হাতে, অর্থাৎ ওই কোম্পানি যদি লোন ফেরত না দেয় ব্যাংকটা বসে যাবে, তার মানে হচ্ছে আমানতকারীরা তাদের আমানত হারাবে। তো এইরকম পরিস্থিতিতে একটা দেশ ছিল, সেখান থেকে আমরা একটা অবস্থায় এসেছি অনেক রক্তক্ষয়ের ভেতর দিয়ে। অনেকে বলে যে আমরা কি শুধু একটা নির্বাচনের জন্য এত পরিবর্তন, এত রক্তক্ষয়? আমার কাছে এটার একটা জবাব আছে, সেটা হচ্ছে যে হ্যাঁ, একটা নির্বাচনের জন্যই। কারণটা হচ্ছে যে নির্বাচন ছাড়া আমরা কিন্তু এই পরিস্থিতি থেকে বেরোতে পারবো না, এই পরিস্থিতি থেকে বেরোনো দরকার। আপনি লক্ষ্য করবেন যে এই সরকার কিন্তু ঠিকমতো পারফর্ম করতে পারছে না শুরু থেকে, এবং আমরা যারা প্রতিদিন রাস্তায় বিক্ষোভ হচ্ছে এবং শাহবাগের মতো জায়গা যেখানে দুটা হসপিটাল, সেখানে প্রতিদিন অলমোস্ট বিক্ষোভ হচ্ছে এবং পুলিশকে নির্দয় আচরণও করতে হচ্ছে রিসেন্টলি, সেটা নিয়েও আবার আপত্তি উঠছে। ইউনূস সরকার একটা ভাবমূর্তি আছে যে তারা হচ্ছে মানে মানবাধিকার রক্ষা করে সরকার চালাবে, কিন্তু স্টেটকে হয় কি মানে তার কিছু বল প্রয়োগের ব্যাপার থাকে, তো বল প্রয়োগ না করলে অন্যরা পেয়ে বসে, সেটাও বাস্তবতা। তো এটা কোনো ক্ষেত্রে আবার সরকার করছে না এটা কিন্তু বলা যাবে না। যেমন শিল্পক্ষেত্রে সরকার কিন্তু বেশ কঠোরভাবেই দমন করেছে, কিছু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ড আমি কোট আনকোট রাখছি, মানে একজন নারী শ্রমিকও মারা গেছে পুলিশের হাতে প্রতিবাদ করতে গিয়ে, মজুরি চাইতে গিয়ে, তো বকেয়া মজুরি, এটা তার কিন্তু খুবই মানে কি বলবো ন্যায্য দাবি।
ঠিক
তো অন্যায্য দাবিতেও আন্দোলন হচ্ছে, রাস্তা বন্ধ হচ্ছে, এগুলো বন্ধ হচ্ছে না। মাঝে সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিল যে বাদ প্রতিবাদ হবে ময়দানে, রাস্তা বন্ধ করে না, সেটাও কিন্তু সরকার কার্যকর করতে পারেনি। মানে আমি শুরুতে বলছিলাম যে একটা নীতিহীনতায় চলছে, মানে কোনো নীতি ইমপ্লিমেন্ট করতে পারছে না। তারপরে মব জাস্টিস না পারার কারণটা একটা মনে হয় যে একটা হচ্ছে যে সক্রিয় না, ফলে মব জাস্টিস হচ্ছে, এবং মব জাস্টিস এমন জায়গায় গেছে,
না পারার কারণ কি? আমি তো সবসময় শুনি এটা সবই সব সব এখন তো শয়তান পাকড়াও করার সুযোগ কি চলে, অভিযান চলছে।
অভিযান চলছে, কিন্তু এতে তো শয়তান শুধু কি ক্ষমতাসীন দলের বিরুদ্ধে যারা আছে তারা, সেটা একটা প্রশ্ন, তাই না? যারা মব জাস্টিস করছে তারা কি ডেভিল না? এই প্রশ্ন কিন্তু আছে।
জি
আপনি এই যে এই মানে আপনি দেখবেন যে এই দেশের কিন্তু যারা লিবারেল মানুষজন, মধ্যপন্থী মানুষজন, তারা কিন্তু আতঙ্কিত বিভিন্ন মব জাস্টিসের ঘটনায়। নাটকের উৎসব বন্ধ হচ্ছে, বাউল মেলা বন্ধ হচ্ছে, এগুলো কিন্তু খুবই উদ্বেগজনক। আমার মনে হয় যে বিএনপি একটা সেন্ট্রিস্ট পার্টি, বিএনপির মধ্যেও কিন্তু উদ্বেগ থাকতে পারে যে কারা এগুলো করছে, এবং এতে করে ইউনূস সরকারের শুধু না, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে।
জি অবশ্যই। অনেক ধন্যবাদ। যেহেতু আপনি আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক নিয়ে ডিল করেন, Bangladesh ভারত সম্পর্ক এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে?
Bangladesh ভারত সম্পর্ক এই মুহূর্তে আমার মনে হয় স্ট্যাটিক অবস্থায় আছে।
কেন?
কারণ এটা দিল্লির ডিসাইড করতে হবে যে দিল্লি ফরেন পলিসি Bangladesh এর ব্যাপারে কি হবে। কারণ Bangladesh has become a case study এই ৫ই অগস্টের পরে। কারণ কি, এই যে একটা দলের উপর নির্ভর করলে, একটা দেশের উপর নির্ভর করলে ওই দেশের বা ওই দলের কি অবস্থা হয় এবং ওই দলের নেতার কি অবস্থা হয়, ওই দলের অর্থনীতির কি অবস্থা হয়, সেটা Bangladesh is a example, case study.
আচ্ছা,
এখন ভারত, অফকোর্স ভারত আর Bangladesh এর সাথে তো সম্পর্ক, ভারত আমাদের তিন দিকে আমাদেরকে ঘিরে রেখেছে, আমাদের বর্ডার আছে তাদের সাথে, আমাদের অফকোর্স ভারতের সাথে Bangladesh এর অনেক অনেক মানে আনরিজলভড ইস্যুস আছে। দেখেন বিএনপি কিন্তু জাতীয়তাবাদের দল হিসেবে কিন্তু এই যে তিস্তার প্রোগ্রাম করলো 2 দিন, আমরা এর আগে ফারাক্কার প্রোগ্রাম করেছি, এই তিস্তার ন্যায্য হিস্সা আছে, ওদের সাথে আমাদের ট্রেড ইমব্যালেন্স আছে, ওদের আমাদের সিকিউরিটির ব্যাপার আছে, বিভিন্ন সমস্যা আনরিজলভড ইস্যুস ভারতের সাথে Bangladesh এর আছে। সম্পর্ক তো থাকা প্রয়োজন, কিন্তু সম্পর্কটা তো হতে হবে জনগণের সাথে জনগণের, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের, সরকারের সাথে সরকারের। এখন যদি এতদিন কি ছিল, এতদিন আমরা দেখেছি যে একটা পারসেপশন তৈরি হয়েছিল যে ভারত awamileague কে ক্ষমতায় রাখার জন্য তারা, এবং ভারত awamileague এর ওবায়দুল কাদের থেকে শুরু করে অনেক নেতাই এটা পরিষ্কার বলেছে, হাই কমিশনার পাশে দাঁড়িয়ে আছে, বক্তৃতা দিচ্ছে যে ওনাদের বদৌলতে তারা ক্ষমতায় আছে, এটা তো তারা নিজেরাই স্বীকার করেছে। এখন ভারতে পালিয়ে যাওয়ার পরে আবার তাও ওখান থেকে বসে বসে তাদের সাহায্য চাচ্ছে। তো এখন ওই জায়গা থেকে ভারতকে বেরোয় আসতে হবে। It is Bangladesh is very clear. Bangladesh এর ফরেন পলিসি বিএনপি, যেহেতু আমি বিএনপির থেকে বলতে পারি যে বিএনপির foreign policy is very clear. Of course আমাদের ভারত সহ সব দেশের সাথেই আমাদের সম্পর্ক থাকতে হবে, আমাদের ইস্যুসগুলো রিজলভ করতে হবে, কিন্তু আমাদের নেগোসিয়েশন হতে হবে সমতার ভিত্তিতে, আমাদের নেগোসিয়েশন হতে হবে আমাদের আত্মমর্যাদার ভিত্তিতে এবং জনগণের স্বার্থ রক্ষা করে। ভেরি ক্লিয়ার আমাদের ফরেন পলিসি।
হুম হুম
কিন্তু এখন যতদিন হাসিনা যদি মুখ বন্ধ না করে ওখানে বসে বসে, এবং হাসিনাকে যদি তারা আশ্রয় দিয়ে রাখে একজন খুনিকে, এবং তারা যদি এবং ভারতের মাটি ব্যবহার করে যদি এই ধরনের বাংলাদেশকে আনস্টেবল করার জন্য ষড়যন্ত্র চলতে থাকে, তাহলে ভারত আর বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটার সমূহ সম্ভাবনা আছে। কিন্তু আমাদের যেহেতু তারা আমাদের নেইবার,
না, সম্পর্কের যদি অবনতি হয় তাহলে কার লাভ কার ক্ষতি?
কারো লাভ নাই, কারো লাভ নেই, বাংলাদেশেরও লাভ নেই, ভারতের।
তাইলে তাইলে
সেটা আমি বলছি, bangladesh তো সেটা ভারতের তো রিয়েলাইজ করতে হবে, তাদের ফরেন পলিসি have failed. বাংলাদেশের ব্যাপারে তারা 15 বছর ধরে যে ফরেন পলিসি চালিয়েছে, এক হাসিনাকে উপর নির্ভর করে, এক awamileague এর উপর নির্ভর করে, হাসিনা নিজেই বলেছে যে ভারতকে যা দিয়েছে যে ভুলতে পারবে না, ভারত সেই ঋণ শোধ করতে পারবে না। তো এখন তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক, তো এখন সেই আমরা তো কারো কোনো দেশের সাথে আমরা কোনো স্বামী স্ত্রী ভাই বোন এই ধরনের কোনো সম্পর্ক তো আমাদের দরকার নাই।
হুম,
এখন সম্পর্ক সারা পৃথিবীতে দেশের সাথে দেশের সম্পর্ক হয়ে গেছে ইকোনমি নির্ভর, সিকিউরিটি নির্ভর, বা আপনার ফ্যাক্ট নির্ভর, আপনার যে যার যাকে দরকার তার সাথে সে একটা নেগোসিয়েশনে যাচ্ছে। ঠিক that's how foreign policy is happening all over the world. তো সেইখানে আমার সেই জায়গাটায় আসতে হবে। আমার দেখেন, আমার সভারেন্টি, যে কোনো দেশের সভারেন্টি সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট। হাসিনা কি করলো, 2008 সালে ক্ষমতায় এসে প্রথমে বিডিআর মিউটিনি ঘটাইলো, এই আর্মির লোকগুলাকে মারলো। একটা দেশের সেনাবাহিনী কিন্তু তার ফরেন পলিসির একটা ইন্টিগ্রাল পার্ট। হ্যাঁ, একটা বিজি আমাদের বর্ডার যারা পাহারা দিবে তারা একটা ইন্টিগ্রাল পার্ট, ওদের মাইরে ফেললো স্ট্র্যাটেজিক্যালি, মানে একেবারে একেবারে প্ল্যান কইরা।
শিওর,
হ্যাঁ, তো আমার ফরেন পলিসি তখনই ধ্বংস হয়ে গেছে। 2008 সাল থেকে বাংলাদেশের কোনো ফরেন পলিসি নাই, লুটপাটের পলিসি। এবং উনি দেশের ভিতরে র্যাব বিজিবি যেভাবে ব্যবহার করছে যে আমার তাকে ক্ষমতায় রাখার জন্যে, ঠিক একইভাবে উনি চেষ্টা করেছে ভারত, চায়না বা বিভিন্ন দেশকে ব্যবহার করে আরও মেগা প্রজেক্ট আনো, আমি আর আমার পরিবার পয়সা বানাই আর পাচার করি। হ্যাঁ, এই ছিল তার ফরেন পলিসি। বাট এখন ভারতকে সে ব্যবহার করেছে পলিটিক্যালি, হ্যাঁ ভারত, কিন্তু এখন আমি এই জন্যই বলছি, যেহেতু আপনি ভারত বাংলাদেশের সম্পর্কের কথা বললেন, জিজ্ঞেস করলেন, এটা it is now দিল্লির ডিসাইড করতে হবে যে বাংলাদেশের ব্যাপারে তাদের ফরেন পলিসি কি হবে।
জি, তাদের
দেখেন, একটা 18-20 বছরের ছেলে বা মেয়ে যদি অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট ধারণ করে বাংলাদেশে, যেটা আমরা দেখছি, এই যেটা ধারণ করে, তাহলে 20 ইয়ার্স ফ্রম now এই সেন্টিমেন্ট কোথায় গিয়ে দাঁড়াবে?
ঠিক,
ঠিক আছে, এখন so they have to decide. তা এখন যদি সম্পর্ক খারাপ হয়, they will be at the losing end. আজকে যে আমাদের লোকজন আর ওই যে কলকাতায় যাচ্ছে না বা ইয়ে যাচ্ছে না, তো ওদের ইকোনমির অবস্থা খারাপ হতেছে। এখানে তো আমাদের বাংলাদেশের তো অপশন আছে, আমরা চিকিৎসার জন্য কলকাতায় যাবো না তো অন্য কোথাও যাব, আমরা আমাদের তো অপশন আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা ভারতের জন্য ভালো হবে না, Bangladesh এর জন্য ভালো হবে না। সুতরাং ভারত Bangladesh এর যে আনরিজলভড ইস্যুসগুলো সেটা প্র্যাগমেটিক্যালি প্র্যাকটিক্যালি রিজলভ করতে হবে একটি ওয়ার্কিং রিলেশনশিপের মাধ্যমেই, এবং সেই ওয়ার্কিং রিলেশনশিপটা রাখতে হলে তাদের পিপল টু পিপল রিলেশনশিপে আসতে হবে এবং Bangladesh এর জনগণের সাথে তাদের সম্পর্ক করতে হবে। হ্যাঁ, শুধু একজনের সাথে সম্পর্ক না।
জি, অনেক সম্পর্কে আপনি কি মনে করেন যে ভারতের সেভেন সিস্টার এটা একটা ফ্যাক্টর?
হ্যাঁ, সেভেন সিস্টার অবশ্যই একটা ফ্যাক্টর। আপনি লক্ষ্য করবেন যে ইন্ডিয়া টুডে একটা জরিপ করেছে যে হাসিনাকে ওখানে রাখার ব্যাপারে তাদের জনমত কি।
জি
সেখানে দেখবেন সেভেন সিস্টারে যারা থাকে, সেভেন সিস্টার্সে তাদের মতামত একরকম, আর রেস্ট অফ the ইন্ডিয়ার মতামত কিন্তু আরেক রকম।
জি,
তো এতে করে একটা মানে হাসিনা কিন্তু ইন্ডিয়াকে দুভাগ করে দিয়েছেন, আমি বলবো যে মানে ওই দু অংশের মতামত ভিন্ন হয়ে গেছে।
তার মানে হাসিনার একটা সাকসেস স্টোরি আছে।
জি জি, তো এটা খুব ইন্টারেস্টিং।
আচ্ছা, হুম।
তো সেভেন সিস্টার্সের সঙ্গে আমাদের সম্পর্ক মানে আমাদের ইকোনমিক রিলেশনশিপ অনেক বেটার হতে পারে, কিন্তু এই ব্যাপারে তো ভারতের কেন্দ্রীয় সরকারকে ভূমিকা রাখতে হবে, এ হচ্ছে ব্যাপার। আর আপা যেটা বলছিলেন, আমি এখানে একটু যোগ করব, ইন্ডিয়ান ফরেন পলিসি কিন্তু খুবই দেখা যাচ্ছে যে কি বলা যায় যে কঠোরতায় আচ্ছন্ন। তারা কিন্তু Bangladesh এর পরিবর্তনটা অ্যাকসেপ্ট করতে পারছে না এখনও, এই 6 মাস পরও তাদের মধ্যে কোনো পরিবর্তন নাই। এবং শেষে আমরা দেখলাম যে মানে আমেরিকায় গিয়েও একটা উস্কানিমূলক মানে প্রশ্ন করে ট্রাম্প সাহেবকে, উনি যেহেতু একটু মানে ছিটগ্রস্ত মানুষ এবং কখন কি বলেন ঠিক নাই, তাকে দিয়ে কিছু একটা বলিয়ে একটা ইস্যু তৈরির চেষ্টা হয়েছিল, কিন্তু সেটাও সাকসেসফুল হয়নি। আপনি লক্ষ্য করবেন যে হাসিনা রেজিমকে কিন্তু শুধু ভারত সমর্থন করেছে তা না, চায়নাও সমর্থন করেছে এবং খুবই নগ্নভাবে। শোনা।